গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো এখন সকাল ছটা বাজে, তো ভোর ছটাই বলতে পারো। তো এখন সকাল ছটা বাজে আর আমরা সকাল ছটার সময় বেরিয়ে পড়েছি। তো দেখো ওয়েদারটা দেখে কিন্তু মনে হচ্ছে না সকাল ছটা বাজে। আজ হচ্ছে রবিবার, এখন ছটা মতো বাজে। আমরা যাচ্ছি একটুখানি ঘুরু ঘুরু করতে বলতে পারো। তো রিও আছে, তো রিওকে মানে কোনো প্ল্যান ছিল না। তো রিও আজকে পাঁচটার সময় উঠে পড়েছে ঘুম থেকে, উঠে খুব বিরক্ত করছে, ঘাড়ে ওপর উঠে পড়ছে, ছটফট করছে। তো ও আমাদেরকেও ঘুমোতে দিচ্ছে না, তাই জন্য ভাবলাম চ তাহলে বাজারে তো যেতেই হবে, তাহলে চলো বেরিয়েই পড়ি তাহলে সকাল সকাল। তো একটুখানি ঘুরে আসবো। সকালবেলার ওয়েদারটা অনেক দিন হলো দেখা হয়নি। তো আগে কী হতো, পড়তে টড়তে যেতাম সকাল ছটার সময় বা সাড়ে পাঁচটার সময়, তো তখন একটু ভালো হতো, মানে ঘুরতাম, দেখতে পেতাম। তো ওয়েদারটা তো আজ অনেক দিন পর এরকম আবার বললাম চ তাহলে বেরিয়ে পড়ি, তাহলে একটুখানি ঘোরাও হবে আর সকালবেলা তাড়াতাড়ি বাজারটা করে ঘরেও চলে আসা হবে। সেই তো বাজারে বেরোতেই হবে, তো এই জন্য বেরিয়ে পড়েছি। আর এই দেখো ওই দিকের আমরা যাচ্ছি হচ্ছে আন্দুল স্টেশনের দিকে। তো রিও এখনও পর্যন্ত ট্রেন দেখেনি, ওই জন্য আমি চ তাহলে আন্দুল স্টেশনের দিকেই যাই, ওকে একটু ট্রেন দেখাবো আর ওইখান থেকেই বাজার করবো। এই হচ্ছে আন্দুল স্টেশন। আমরা একটু পিছন দিয়ে পিছনে একটা রাস্তা আছে ওটা দিয়ে যাচ্ছি, সামনেটা দিয়ে যাচ্ছি না। তো সামনে দিয়ে ঢুকলাম না, কারণ ট্রেনে আওয়াজ টাওয়াজ হবে যদি ভয় পায়। তো পিছন দিয়ে যাব, ওই দিক দিয়ে দেখা যাবে আর কি, ট্রেনগুলো দেখা যাবে, ওই জন্য ওই রাস্তাটা দিয়েই যাচ্ছি। তো এখন অনেক দিন পর এই আন্দুল স্টেশনে আসছি। তো এত মানে নতুনত্ব সব কিছু করে দিয়েছে না কি বলবো, এত বাড়ি, এগুলো সব জঙ্গল ছিল আগে, এগুলোকে সব এখন সব ওই কোয়ার্টার টাইপের হয় না, কোয়ার্টার, ওই ওই টাইপের করে দিয়েছে বা ঘর মতো করে দিয়েছে, টিকিট কাউন্টার কিছু করে দিয়েছে। এই যে দেখো এই দিকটায় এলে এই ট্রেনটা এখানটায় দেখা যায়। তো ওই দিকটা হচ্ছে বাসুদেবপুর আর এই দিকটা হচ্ছে আমাদের আন্দুল। আমি আগে প্রচুর বাসুদেবপুরে যেতাম, আমার ব্লাউজ বলো চুড়িদার বলো এগুলো বানাতে দিতে। তো আজ এই দু তিন বছর হলো একদমই যাওয়াই হয় না। তো এই রাস্তাটা দিয়েই যেতাম, ওই দিক দিয়ে তোমার ওই রেল গেটটা আছে ওইটা টপকে আমরা বাসুদেবপুর যেতাম। আর মানে ভিতরে রাস্তা আছে, ওদিক দিয়ে যেতাম না, ওদিক দিয়ে অনেকটা সময় লেগে যায়, সেই জন্য আমরা এটা দিয়ে সহজ হতো রেল গেটটা টপকে চলে যেতাম। তো আগে রেল গেটটাও টপকাতাম, এখন খুব ভয় পাই। আজ দু তিন বছর হলো মানে এদিকটা আসেইনি বলতে পারো, এই এতদিন পর এসেছি। আর সকালবেলার ওয়েদার তো দেখে দেখো কি সুন্দর লাগে, সবাই এখন হাঁটছে। আর এই রাস্তাটা নিয়ে প্রচুর প্রচুর লোকে হাঁটা হাঁটে, তো মানে এই সকালবেলা মর্নিং ওয়াক করতে যায়। তো ওইদিকে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তাটা আবার আরও সুন্দর, একটা ঝিল আছে, তো ওই ঝিলের পাড় দিয়ে রাস্তা আছে। আর এখানটা রিওকে দাঁড় করিয়েছে, ওই যে ট্রেনটা দেখা যাচ্ছে, ওই দিকটা আর গেলাম না, রেল গেট আছে বলে ওই দিকটা আর গেলাম না, প্রচণ্ড জ্যাম হয়ে যায় ওই দিকটায়। এই দেখো ট্রেনগুলো যাচ্ছে। তো এখন দেখে মনে হচ্ছে রেলটা একটু বাড়াচ্ছে মনে হয়, কিছু শুনছিলাম যে রেল এদিক থেকেও যাবে, মানে ওই ধরো দীঘা পুরী, মানে ট্রেনগুলো এদিক থেকে ছাড়বে, তো সেই কারণে রেলগুলো একটু বাড়াচ্ছে। তো সেই জন্যেই একটুখানি নতুনত্ব সব জিনিস তৈরি হচ্ছে। ওইদিকে দেখলাম একটা বাজার তৈরি হয়েছে, কারণ ওই রাস্তাটাকে বাড়িয়ে আর কি হয়তো রেল তৈরি হবে, তো সেই কারণে বাজারটাকে একটা মার্কেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে দিয়েছে। আর এই একটা প্রজাপতি দেখতে পেয়েছে, ওই জন্য ওটা দেখছে। আর পিছনের বাড়িগুলো দেখো কি সুন্দর না, সামনে ওই এটা কিন্তু তোমার ঝিল, কিন্তু এখন এটা নোংরা হয়ে গেছে, সব পগার মতো হয়ে গেছে। আর এখানে রিওকে ট্রেনগুলো দেখাচ্ছি দেখো।
ওই।
রিও, ট্রেন কই? ট্রেন, ট্রেনটা কই? ওই তো, কই ট্রেন? কোথায়? ওইটা, ওইটা, ওইখানে, ওই তো। তো চলো আধা ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম, এবারে একটুখানি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, তাই জন্য বললাম আর দাঁড়াচ্ছি না, রোদটা বেড়ে যাচ্ছে আর গরমটাও প্রচণ্ড গরম। মানে এই মানে বলতে পারো এই অক্টোবর আগস্ট সেপ্টেম্বর মাসে এত গরম কোনো দিনই হয় না, এত প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না। তো এখন মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে, আর রোদ দেখেছো, দেখে মনে হবে যেন বারোটা একটা বাজে। তো এই দেখো এই দিকটা হচ্ছে তোমার ওই রেলের এটা, আর এই দিকে একটা মার্কেট প্লেস করে দিয়েছে, তোমাকে দেখাচ্ছি দাঁড়াও। আগে না রাস্তায় ওই সব মানে মার্কেটগুলো বাজারগুলো বসতো, এখন দেখছি মার্কেট টাইপের করে দিয়েছে। ওইদিকে একটা জঙ্গল মতো জমি ছিল, এই দেখো এটা পুরো জঙ্গল ছিল, ওটাকে এখন মার্কেট করে দিয়েছে, কারণ মানে রাস্তাতে মনে হচ্ছে কিছু বাড়াবে, কিছু করবে হয়তো। আর এই হচ্ছে আন্দুল স্টেশনের বাইরেটা, এটাই হচ্ছে মানে আন্দুল স্টেশন রোড, আর এটা হচ্ছে আন্দুল স্টেশন। আর এই যে বাজারগুলো বসেছে দেখেছো, আর ওই দেখো ওই দিকটায় সব মার্কেট করে দিয়েছে, এখন মার্কেটে ঢুকিয়ে
এখন ওই সাড়ে আটটার মতো বাজে আর রোদটা এসেছে দেখো। আর আমি ওই জন্য ওই বালিশগুলো জানলার দিকে দিয়ে দিয়েছি, এতটা রোদ আছে। তো ওপরে কি বলো তো নিয়ে যাওয়ার সময় হয়নি। বাজে হচ্ছে সাড়ে আটটা, আর আমরা একটু আগেই এলাম, ওই আটটা পনেরো নাগাদ করে এসে বিছানাটাকে গুছিয়ে আগে বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি, জানলাগুলো খুলে। আর এখানে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি, চা বিস্কুটটা খাবো, তারপরে বাজার দোকানটা গুছোবো, মানে ওইদিকে এখনও যাইনি। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে শুরু করবো আজকের দিনটা।
পত্র করে নিয়েছি, আর সঙ্গে কচুরি আর আলুর তরকারি নিয়ে এসেছি, এখন ওটাই দিয়ে টিফিন করছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, আজকের মতো টাটা।